Windows eleven unsupported Device-এ install করার জন্য প্রথমে আমাদেরকে Windows ইলেভেনের আইএসও ফাইল ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য আপনি যে কোনো ব্রাউজারে চলে যাবেন এবং এখানে Windows eleven লিখে সার্চ করবেন। এরকম একটি ওয়েবসাইট আসবে মাইক্রোসফটের। এই ওয়েবসাইট থেকে আপনি আইএসও ফাইলটি ডাউনলোড করবেন। এখানে সিলেক্ট করে দিতে হবে Windows eleven multi edition I S O for চৌষট্টি বিট। তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। অবশ্যই এখানে ইংলিশ ইউনাইটেড স্টেট এই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিবেন। তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি চৌষট্টি বিট ডাউনলোড এখানে ক্লিক করে দিবেন, তাহলে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। যেমন দেখুন, এখানে কিন্তু আমার ডাউনলোড শুরু হয়ে গেছে জিপ ফাইল। আমি ডাউনলোড করছি না, এই জন্য কেটে দিব। আমার ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পরে এই জিপ ফাইলটি আপনি অবশ্যই ক্যান্সেল এক্সট্রাক্ট করে নিতে হবে আপনাকে। আমি ডাউনলোডে চলে যাব। ডাউনলোডে আসার পরে দেখুন আমার এই যে এই জিপ ফাইলটি আপনি এখানে এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট here দিলে এখানে এক্সট্রাক্ট হয়ে যাবে। এক্সট্রাক্ট করার পরে এই ফাইলগুলো সম্পূর্ণ কপি করে নেবেন। কপি কপি করে নেওয়ার পরে সি ড্রাইভে চলে যাবেন আপনি। সি ড্রাইভে সি ড্রাইভে যায় আপনি একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করবেন এবং ফোল্ডারের নাম দিবেন Windows eleven. দেওয়ার পরে এখানে আপনি এই কপি করা ফাইলগুলো পেস্ট করে দিবেন। আমার পেস্ট করে দেওয়া আছে বিধায় আমি আর দিচ্ছি না। আপনি ওই ফাইলগুলো এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি চলে আসবেন এখানে সার্চ বারে। সার্চ বারে লিখবেন সিএমডি। সার্চ বারে লিখবেন সিএমডি, সিএমডি লেখার পরে এই অপশনটি চলে আসবে, কমান্ড প্রম্পট। এখান থেকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে ইয়েস করে দিবেন। এখানে ইয়েস করে দেওয়ার পরে আমার ডিসক্রিপশন বক্সে এই কমান্ডটি আপনি পেয়ে যাবেন। এই কমান্ডটি এখানে পেস্ট করে দিবেন, কন্ট্রোল ভি, তারপর এন্টার প্রেস করবেন। এন্টার দেওয়ার পরে আমরা এটা মিনিমাইজ করে দেব। এখান থেকে আমরা Windows eleven install দেব। এখান থেকে নেক্সট ক্লিক করে দেব। এখানে চেকিং ফর আপডেট এই লেখাটি আসবে।
এখানে অবশ্যই আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। চেকিং your পিসি, তারপর অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্ট। এখানে যদি আপনার পার্সোনাল ফাইল রাখতে চান তাহলে এখানে রাখবেন, আমি রাখবো না, নাথিং। এখান থেকে আমি নেক্সট নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার Windows eleven install হওয়া শুরু হয়ে যাবে। আমি দেখাচ্ছি পরবর্তীতে। ইনস্টল, আমাদের উইন্ডোজটি ইনস্টল হচ্ছে। এখানে বেশ কিছুক্ষণ সময় নেবে ইনস্টলিং উইন্ডোজ সার্ভার। এবং এখানে আমার কম্পিউটারটি অটোমেটিক রেজিস্টার্ড নেবে কিছুক্ষণ পর পর। উইন্ডোজ যখন ইনস্টল হয়ে যাবে তখন আবারও আমি ফিরে আসব, কারণ এখানে অনেক সময়ের প্রয়োজন, ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে, তাই আমি এখানে পজ করে দিচ্ছি। উইন্ডোজ কমপ্লিট হলে আবারও আমি ফিরে আসব।
এখানে আপনাকে সাইন ইন করতে বলছে। যদি আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে সাইন ইন করে নেবেন। Sign in, no account, create one account, create a new Gmail address. এখান থেকে আমরা একটি নিউ ইমেল অ্যাড্রেস আউটলুক, এটা নেবে না, আরও কিছু দেব।
এখানে এসে অবশ্যই আপনাকে একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট করে নিতে হবে। মাইক্রোসফট অ্যাকাউন্ট করাটা খুবই সহজ। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার একটি অ্যাড্রেস দিতে হবে, যেটা আউটলুকের।
যে কোনো অ্যাড্রেস আপনি এখানে দিতে পারেন। তারপরে আপনার password, first name, last name, date of birth, এটা টাইপ করার করলে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। অবশ্যই আপনি এখানে একটি অ্যাকাউন্ট করে নেবেন, কারণ অ্যাকাউন্ট না করলে এটা মাইক্রোসফট থেকে আপনাকে এই অরিজিনাল যে উইন্ডোজ টেনের ভার্সন এটা কিন্তু ইনস্টল করতে দিবে না, এর ফুল প্রসেস এটা হতে দিবে না, ফুল ভার্সন আর কি ইনস্টল হবে না। এজন্য আপনাকে এখানে অবশ্যই মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। যদি আপনার থেকে থাকে তাহলে সাইন ইন করবেন, আর না হলে ক্রিয়েট ওয়ানে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। খুবই সহজ এখানে অ্যাকাউন্ট করা। ক্যাপচা ভেরিফাই আসবে, ক্যাপচা ভেরিফাই কিন্তু আপনাকে এখানে করতে হবে। ক্যাপচা ভেরিফাই করার পরে আপনি কিন্তু এই প্রসেসে চলে আসবেন। এখানে কিছুক্ষণ ওয়েট করুন, যেভাবে আছে এভাবে আমরা অ্যাকসেপ্ট করে নিব। উইন্ডোজ ইলেভেনের অফিসিয়াল ভার্সন এটা। এভাবে আপনি ইউটিউবে কোথাও ভিডিওতে পাবেন না, এটাই প্রথম অফিসিয়াল উইন্ডোজ ইলেভেন আপনি কিভাবে ইনস্টল দিবেন। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদেরকে প্রসেসটি শেষ হওয়া পর্যন্ত। তারপর এখানে আপনাকে একটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনার মোবাইল ডিভাইস অ্যাড করার জন্য এখানে অবশ্যই আমরা স্কিপ করে চলে যাব, অথবা আপনি চাইলে আপনার মোবাইল এখানে অ্যাড করে নিতে পারেন। এই কিউআর কোড স্ক্যান করে আপনার ফোনের সঙ্গে ফোনটি এই ডিভাইসের সঙ্গে অ্যাড করে নিতে পারেন, যেভাবে আমি করছি।
কন্টিনিউতে ক্লিক করব আমরা। এখানে গেমের এখানে আমরা স্কিপ করে যাব। সাকসেসফুলি আমাদের Windows eleven install হয়ে গেছে। এটা একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ এখানে শো করবে, যেটা লেটেস্ট ভার্সনের সঙ্গে এই ইমেজটি প্রতিদিন কিন্তু চেঞ্জ হবে। এখান থেকে আপনারা ওল্ড উইন্ডোজ যেটা আছে সেটা ডিলিট করে দিতে পারেন। সি ড্রাইভে যাবেন, সি ড্রাইভে যাওয়ার পরে আপনারা ওল্ড উইন্ডোজ এবং যে নিউ ফোল্ডার ক্রিয়েট করে উইন্ডোজ ইলেভেনে ইলেভেনের আইএসও ফাইল আছে সেই ফোল্ডার এবং ওল্ড উইন্ডোজ এই দুইটি ডিলিট করে দেব আমরা, তাহলে সি ড্রাইভ খালি হয়ে যাবে। এই ফোল্ডার দুটো অনেক জায়গা দখল করে থাকবে, এই ফোল্ডার দুটো আমরা ডিলিট করে দেব, যেটা আমরা ক্রিয়েট করেছি ইলেভেন উইন্ডোজ নামে এবং ওল্ড উইন্ডোজ, এই দুটো ফোল্ডার আমরা ডিলিট করে দিলে সি ড্রাইভ ফ্রি হয়ে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।